নমস্কার বন্ধুরা, Suswadu rannar ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে। তো এই বছরে এরকম একটি Dessert আইটেম যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু ভীষণই মিস করবেন। যারা পাকা আম খেতে ভীষণই পছন্দ করেন তারা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে খাবে। খুব সহজভাবেই রেসিপিটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো আমি এখানে নিয়েছি একটা বড় সাইজের পাকা আম, আর এটা ওজনে কিন্তু তিনশো গ্রাম, বেশ বড় একটা আম। খোসাটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা রেসিপির পরিমাণ বাড়াতে চাইলে আমের পরিমাণ বাড়িয়ে নেবেন। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমগুলো দিয়ে দেব। আমগুলো সব আমি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন, কারণ অনেকে মিষ্টি বেশি খেতে পছন্দ করেন, আবার অনেকে কম খেতে পছন্দ করেন। তো চিনিটা সেক্ষেত্রে একটু কম বেশি করে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুধ। আর এই দুধটা আগে থেকেই আমি ভালো করে ফুটিয়ে একটু গাঢ় করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম এক কাপ। এবারে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এর সঙ্গে কিছু ড্রাই ফ্রুটও কিন্তু অ্যাড করতে পারেন, কাজু বাদাম কিংবা আমন্ড বাদামও কিন্তু দিতে পারেন। এদিকে আমি কড়াইতে দু গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব হাফ কাপ সাবু। আমি এখানে হাফ কাপ সাবুদানা ইউজ করছি। আপনারা রেসিপির পরিমাণ যদি বাড়াতে চান তাহলে সাবুদানার পরিমাণটাও একটু বাড়িয়ে নেবেন। বেশ কিছুক্ষণ ফোটার পর দেখুন এই অবস্থাতেই আসবে। আর এটা কিন্তু দশ মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, আর অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে নিচেটাই লেগে যাবে। খুব ভালো করে সাবুদানাটাকে আমি ফুটিয়ে নেব। দশ মিনিট পর গ্যাসটা এবারে অফ করে দেব। আর এটা কিন্তু আমার ফোটানো হয়ে গেছে, আর কিন্তু বেশিক্ষণ ফোটাবো না। এবারে গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে কিন্তু এই কড়াইতে রাখলে হবে না। এবারে একটা ছাঁকুনি দিয়ে ভালো করে সাবুদানাটাকে ছেঁকে নেব। আমি এখানে ছোটো দানার সাবু নিয়েছি, আপনারা চাইলে মোটা দানার সাবু দিয়েও কিন্তু বানাতে পারেন। এবারে পুরোটা আমি ছাঁকুনিতে দিয়ে দিলাম। এবারে ঠান্ডা জল দিয়ে ভালো করে সাবুদানাটাকে ধুয়ে নেব। আর এই রান্নার প্রসেসিংটা বন্ধ করার জন্যে অবশ্যই কিন্তু ঠান্ডা জল দিয়ে দিতে হবে। আর সাবুদানাটাকে এরকম নেড়ে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে ছাঁকুনিতে করে নিয়ে ট্যাপের নিচে ধরে জল দিয়ে ভালো করে একটু ছেঁকে নিতে পারেন। আবারও এক কাপ ঠান্ডা জল দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব এইভাবে। দেখুন, আর সাবুদানাটা কিন্তু ছাড়া ছাড়া হয়ে এসেছে। এই অবস্থাতে আমি রেখে দেব, জলটা একটু ঝরিয়ে নেব। দেখুন অনেকটাই কিন্তু জল ঝরে গিয়েছে। এই অবস্থাতে রেখে দেব।
আর এদিকে যে সাবুদানার যে জলটা আমি ছেঁকেছি সেই জলটা আছে, এ জলটাও কিন্তু ফেলবেন না। এটা আরও কিছুক্ষণ ফুটিয়ে একটু গাঢ় করে নিয়ে কিছু মশলা দিয়ে একটু পাঁপড় বানিয়েও কিন্তু রাখতে পারেন। এবারে একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর যে আমের পেস্টটা আমি তৈরি করেছি সেটা এই পাত্রে দিয়ে দেব। এবারে সাবুটা ছেঁকে রেখেছিলাম, সেই সাবুদানাটা কিন্তু আমি দিয়ে দেব। আপনারা যদি একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি দেবেন। আমি এখানে এক কাপের মতো সাবুদানা দিয়ে দেব। দেখুন, সাবুদানাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে একবার মিশিয়ে নেব। এটা খেতে যেমন ভালো লাগবে, আর এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। কোনো রকম ফুড কালার কিংবা এসেন্স আমি এখানে ইউজ করলাম না। তো আপনাদের যদি মনে হয় যে কোনো রকম এসেন্স আপনাদের ভালো লাগে, অনেকে ভ্যানিলা এসেন্স পছন্দ করেন, তো সেক্ষেত্রে কিন্তু একটু ভ্যানিলা এসেন্স কিন্তু দিয়ে এরকমভাবে ভালো করে মিশিয়ে নিতে পারেন। আবার একটু ফুড কালারও দিতে পারেন। তো আমি এখানে কিছু ইউজ করব না। আর যেহেতু আমি এখানে ম্যাঙ্গো দিয়েছি, তো সেক্ষেত্রে আমি কোনো এসেন্স কিন্তু ইউজ করছি না। আপনারা চাইলে একটু ভ্যানিলা এসেন্সও কিন্তু দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে কিছু টুকরো করে রাখা ফ্রেশ আম আমি দিয়ে দেব। এটা গার্নিশের জন্য ইউজ করছি। আপনারা চাইলে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে এই মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে পারেন। আর উপর দিয়ে আবার একটু দিয়ে দেবো আমন্ড বাদাম, এখানে ছোটো ছোটো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর উপরে একটা পুদিনা পাতা দিয়ে আমি সার্ভ করবো এবারে। দেখলেন তো কত সহজে একটি ডেজার্ট আইটেম আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর খুব সহজ সরলভাবেই আপনাদেরকে আমি দেখিয়েছি। তো অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। এরকম এক গ্লাস করে খেলে কিন্তু পেটটা একদমই ভরে যাবে, আর এটা খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও ট্রাই করবেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এরকম ডেজার্ট আইটেম হলে কিন্তু খুবই ভালো হয়। এটা আমি দু ঘন্টা মতো ফ্রিজে কিন্তু রেখে দিয়েছিলাম, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর খেতে কিন্তু আরও ভীষণই ভালো লাগে। আর আমটা যদি হয় হিমসাগর তাহলে তো কোনো কথাই নেই। এটা একটু গাঢ় লাগলে ঠান্ডা জল দিয়ে একটু হালকা করে নিতে পারেন। তো এই ডেজার্ট আইটেমটা কিন্তু একটু গাঢ় গাঢ় হলে বেশি ভালো লাগে। আমার চ্যানেলের বেশিরভাগ রেসিপিই কিন্তু খুব সহজ সরলভাবেই আমি দেওয়ার চেষ্টা করি। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমের অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই সব ভিডিওর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো।
আমের কোন কোন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।